নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কড়াই মিক্স ভেজের রেসিপি নিয়ে। একদম ধাবা স্টাইলে বানানো এই mix veg খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। যারা সবজি খেতে ভালোবাসে না তারাও চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কড়াই গরম করে এক চামচ তেল গরম করে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম চৌকো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ। অল্প লবণ আর অল্প কয়েক দানা চিনি দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামকে একটু আঁচ লাগিয়ে হালকা ভেজে নেব। খুব বেশি নরম করা যাবে না, তাতে করে এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যেতে পারে। এরকম হালকা ভাজা হলে এখন এগুলো তুলে নিচ্ছি কড়াই থেকে। আর তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও এক চামচ তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ডুমো করে কাটা আলু, আর দিচ্ছি এখানে কেটে রাখা বিনস। এখন যেহেতু শীতের সময় তাই প্রচুর তাজা সবজি আছে। আমি শীতের সবজি দিয়েই আজকে কড়াই মিক্স ভেজ বানাচ্ছি, তবে আপনারা এই একই পদ্ধতিতে গরমের সময় গরমের সবজি দিয়েও এই রান্নাটি করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। যে সমস্ত সবজিগুলো রান্না হতে একটু বেশি সময় লাগে সেগুলো তুলনামূলকভাবে একটু আগে আগে দিচ্ছি। এবার দিয়ে দিলাম গাজর আর মটরশুঁটি। পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে এখন সমস্ত কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই পর্যায়ে সমস্ত সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তাই লো ফ্লেমে দিয়ে এবার ঢাকা লাগিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। সেই সময় আমি বানিয়ে নেব কড়াই মশলা। তার জন্য এখানে কিছু গোটা মশলা নিয়েছি। কি কি মশলা নিয়েছি সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি, আর তারপর এর সঙ্গেই যোগ করে দেব একটি গুরুত্বপূর্ণ উপকরণ। দুটো শুকনো লাল লঙ্কা, হাফ চামচ গোটা গোলমরিচ, ছোটো চামচের এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, আর নিয়েছি 1.5 চামচ গোটা ধনে। ফ্লেম অন করে একদম লো ফ্লেমে এগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এগুলোর কালার যাতে না চেঞ্জ হয়, জাস্ট হালকা ভাজা করে নিতে হবে। হালকা ভাজা হলে এখানে এক চামচ মতো বেসন দিলাম, এটাই সেই গুরুত্বপূর্ণ উপকরণ। বেসনটা দেওয়ার পরেই কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে, নাহলে বেসনটা পুড়ে যেতে পারে। ফ্রাইং প্যান যতটা গরম আছে তাতে করেই কিন্তু বেসনটা সুন্দর ড্রাই রোস্ট হয়ে যাবে। দেখুন ড্রাই রোস্ট হলে এটাকে ঠান্ডা করে নিয়ে একটি গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম, আর তারপর দিলাম অল্প একটু লবণ। এই সমস্ত কিছুকে ভালো করে আমরা গুঁড়ো করে নিয়েছি। আমাদের কড়াই মশলা কিন্তু একদম রেডি। এদিকে 5 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন সবজি কিন্তু বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি নরম করার প্রয়োজন নেই। সবজি তুলে রেখে ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ মতো তেল। এই রান্নাতে আপনারা সর্ষের তেল কিংবা যে কোনো তেল আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
জিরে লালচে রং ধরলে এখানে কুচনো পেঁয়াজ দিয়েছি। বড় সাইজের দুটি পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে বেশ সময় নিয়ে লালচে রং করে ভেজে নিতে হবে। মোটামুটি 4-5 মিনিট পর দেখুন পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে লালচে রং ধরে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর একদম ফ্লেমটাকে কমিয়ে দিয়ে বা লো ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর লো ফ্লেমে রেখেই দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে রঙটা সুন্দর হয়, কারণ কড়াই মশলাতেও আমাদের লঙ্কা দেয়া আছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের টমেটোকে বেটে। টমেটো বেটে দিলাম আর মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ একটু জলও যোগ করে দিয়েছি। মশলাটাকে এই পর্যায়ে কিন্তু বেশ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে বাকি লবণ যোগ করে দিচ্ছি। সবজি ভাজা করার সময়ও আমরা লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখেই লবণটা দিয়েছি। টমেটোর জলীয় অংশটা শুকিয়ে আসা পর্যন্ত আর মশলা থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। দুটি কাঁচা লঙ্কা কুচিয়ে যোগ করেছি সুন্দর একটা ঝাল ফ্লেভারের জন্য। দেখুন খুব ভালো করে মশলা কষানো হয়ে গিয়ে টমেটোর জলীয় অংশটা শুকিয়ে এসেছে, তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিলাম গরম জল। অল্প অল্প গরম জল যোগ করে মশলাকে এভাবেই সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা একদম রেডি। গরম জল যোগ করে করে মশলাকে খুব ভালো করে কষিয়ে মশলাটাকে এভাবেই রেডি করে নিতে হবে। আর তারপর এখানে ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে যোগ করে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এই সবজি আর মশলা একসঙ্গে কষাতে হবে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার সবজির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। তো দেখুন খুব ভালো করে সবজি আর মশলা একসঙ্গে কষিয়ে নিয়েছি 3-4 মিনিট সময় নিয়ে। এবার এখানে যোগ করে দিচ্ছি গরম জল। এই রান্নাতে ঝোল থাকবে না, বেশ মাখো মাখো হবে, সেই হিসেব করে জলটা যোগ করেছি। গরম জল দেওয়ার পর দেখুন ফুটতে শুরু করেছে। এই সময় আমরা যোগ করে দিচ্ছি বানিয়ে রাখা কড়াই মশলা। এই কড়াই মশলার কারণে কিন্তু সবজিটা দুর্দান্ত ফ্লেভারফুল হয়। আর মশলাটা দেওয়ার পর দেখুন সবজির কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো করে কড়াই মশলা মিশিয়ে নিলাম। রান্না হতে আর বিশেষ বাকি নেই। এবার আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি আর দিলাম গরম মশলার গুঁড়ো সুন্দর ফ্লেভারের জন্য, আর 1 চামচ চিনি দিলাম টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। একদম শেষের পর্যায়ে এসে এখানে আমি 2 চামচ মতো ফ্রেশ ক্রিম যোগ করে দিচ্ছি। সাধারণত ধাবা বা রেস্টুরেন্টে এই সমস্ত রান্নাতে কিন্তু একটুখানি ফ্রেশ ক্রিম ব্যবহার করা হয় স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য। যদি ফ্রেশ ক্রিম না থাকে আপনারা চাইলে দুধের মালাইকেও ফেটিয়ে যোগ করতে পারেন, আবার একেবারে না দিয়েও রান্নাটা করতে পারেন, তাতে করেও টেস্টি হয় খেতে। রান্না হয়ে এলে একদম শেষের দিক করে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর ভেজে রাখা পেঁয়াজ।
এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো ঘি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। এবার খুব ভালো করে মিক্স করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দিচ্ছি 4-5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়ে। ঢাকনা খুলে দিয়েছি। আমার রান্নাঘর সুন্দর গন্ধে একেবারে মমো করছে। একদম রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে একটি ছোট্ট কড়াইতে সার্ভ করে দিচ্ছি কড়াই মিক্স ভেজ। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। রুটি, পরোটা, নান, প্লেন রাইস সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। আশা করছি ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.